নমস্কার, আমি রিপা। দারুণ স্বাদের রেসিপিতে সবাইকে সুস্বাগত।
দেখো, আমি আজকে ছানা দিয়ে একটা রেসিপি তৈরি করতে চলেছি। কীভাবে করছি, কেমন করে করছি, স্কিপ না করে পুরো ভিডিও দেখো। এর জন্য আমি এক লিটার দুধ নিয়ে নিয়েছি। দেখো, দুধটা আমি জালে বসিয়ে দিয়েছি এবং দুধটাকে আমি ভিনিগার দিয়ে আমি ছানা করে নেব। দেখো, ভিনিগার দিয়ে দিয়েছি এবং ছানাও হয়ে গেছে। এবার একটা ছাঁকনি দিয়ে আমি ছেঁকে নিলাম। ছাঁকনি দিয়ে ছেঁকে জল ঝরিয়ে ঠান্ডা করে নিয়ে একটা বোলে আমি দেখো নিয়ে নিয়েছি। বোলের মধ্যে আমি সুন্দর করে হাতের সাহায্যে ম্যাশ করে নেব। সুন্দর করে মেখে নেবে। ছানাটা একটু দানা দানা থাকে, হাতে যতটা পাবে মথে নেবে। মুথলে দেখবা বেশ মোলাম হয়ে যাবে। আর এটা এভাবে করে নেবে। নিয়ে এর মধ্যে কিছু আমি উপকরণ দেব। দেখো, আমি এর মধ্যে কিছু উপকরণ দেব, সেগুলো হচ্ছে একটু হলুদ দিয়ে দেব, একটু লবণ দিয়ে দেব, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেব, আর একটু সামান্য চিনি দিয়ে দেব। আর আমি দিয়ে দেবো এর মধ্যে ময়দা, একটু ময়দা দেবে আর একটু চালের গুঁড়া। চালের গুঁড়া না হলে কর্নফ্লাওয়ারও দিতে পারো, আর ময়দা নাহলে আটাও দিতে পারো। দিয়ে সুন্দর করে এটাকে ডোটাকে মেখে নেবে। খুব স্মুথ একটা ডো হয়ে যাবে। দেখো, সুন্দর করে মেখে নেবে। মেখে ঠিক এইরকম বলের মতো করে থালায় তোমরা বানিয়ে নেবে। দেখো, আমি সমস্ত ছানাগুলো দিয়ে সুন্দর করে আমি গোল গোল করে বানিয়ে নিয়েছি। গোল গোল করে বানিয়ে নিলে ভাজার সময় তোমার আর বানাতে হবে না, ঠিক এইরকম করেই বানিয়ে নেবে। দেখো, কড়াইতে আমি তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। এবার একে একে বলগুলো, সমস্ত বলগুলো আমি দিয়ে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। দেখো, সমস্ত বলগুলো আমি দিয়ে দিয়েছি এবং লাল করে সুন্দর করে আমি ভেজে নিয়েছি। ভাজা আমার হয়ে গেছে। এপিট ওপিট করে সুন্দর করে ভেজে নেবে, ভেজে তুলে নেবে। দেখো, আমি একটা প্লেটে তুলেও নিয়েছি। এবার ওই তেলের মধ্যে আমি একটা আলু ডুমডুম করে কেটে রেখেছিলাম, সেটাকে আমি লাল করে ভেজে নেব। একটু হলুদ আর একটু লবণ দিয়ে ভেজে নেব। দেখো, ভাজা হয়েও গেছে। আমি এবার আলুগুলো তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে আমি একটা শুকনো লঙ্কা, তেজপাতা, দারচিনি আর ছোটো এলাচ দুটো ফাটিয়ে নিয়েছি। ফোড়নটা আমার ভাজা হয়ে গেলে দু চামচের মতো আমার আর মশলা বাটা ছিল, সেই মশলা আমি আদা, জিরা আর লঙ্কা বাটা ছিল সেটা আমি দিয়ে দিলাম। একটু লবণ দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম আর একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে আমি মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। সুন্দর করে কষিয়ে নেবে, নিয়ে তারপরে আলুগুলো দিয়েও একটু সুন্দর করে কষিয়ে নেবে। দেখো, দুটো আমি চিরা লঙ্কা দিয়ে দিলাম। দেখো, আলুগুলো দিয়ে দিয়েছি, দিয়ে সুন্দর করে আমার কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। আলুটা সেদ্ধ হয়ে গেলে তারপরে আমি বলগুলো ছাড়বো। আলুগুলো সেদ্ধ হয়ে গেলে বলটা ছাড়বে, এই কারণেই ছাড়বে যেহেতু ছানাটা নরম, অল্প একটু ফুটিয়ে নিলেই হবে, বেশি ফোটাবে না, বেশি ফোটালে কিন্তু বলগুলো ভেঙে যেতে পারে। অল্প সামান্য ফুটিয়ে নেবে। দেখো আলু আমার সেদ্ধ হয়ে গেছে এবং বলগুলোও দিয়ে দিয়েছি, সামান্য একটু ফুটিয়ে নিয়েছি। দেখো কি সুন্দর একটা বেশ নরম তুলতুলে একটা হয়ে গেছে, বেশ মাখো মাখো করে সুন্দর করে বানিয়ে একটু গরম মশলা দিয়ে দিলাম আর একটু ঘি দিয়ে দিলাম। দেখো আমার রান্না কমপ্লিট, একটা বলে তোলা হয়ে গেছে। কত সুন্দর হয়েছে দেখো ফ্রেন্ড, ঠিক আমার মতো করে একবার করে খেয়ে দেখো ফ্রেন্ড। আশা করি রেসিপিটা তোমাদের খুব ভালো লাগবে। দেখো ফ্রেন্ড, যারা তো ইউটিউব থেকে দেখছো আমার চ্যানেলকে Subscribe করে পাশে থাকবে, আর যারা ফেসবুক থেকে দেখছো চ্যানেলটাকে ফলো করে আমার পাশে থাকবে। ঠিক আছে ফ্রেন্ড, পরবর্তী রেসিপি আসা অবধি তোমরা ভালো থেকো। নমস্কার বন্ধুরা।